নমস্কার, আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে নিয়েছি 1 কিলো দুধ। আজকে আমি ক্ষীর বানাবো। এখানে আছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আতপ চাল। এবার চালটা দিয়ে দিচ্ছি। দেখুন চালটা পড়ে গিয়েছে দুধের ভিতর, চালটা পড়ে গিয়েছে। দেখুন কিভাবে উতরায় উঠছে। এবার আমি একটু নেড়ে নেব। আজকে আমাদের লক্ষ্মী নারায়ণকে এই ক্ষীর বানিয়ে প্রসাদটা খেতে দেব আজকে। আজকে রাখি বন্ধন উৎসব, সবাইকে প্রণাম। এখানে দেখুন ক্ষীরটা হচ্ছে সুন্দরভাবে। এখানে আছে চিনি, মিষ্টির জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি একটু স্বাদ বাড়ানোর জন্য। এবার চিনি আর লবণ পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এখানে আছে কুড়ানো নারকেল, এবার নারকেলটা দিয়ে দিচ্ছি। এবার ক্ষীরে নারকেলটা পড়ে গিয়েছে, এবার ভালোভাবে একটু নেড়ে নেব। এখানে দেখুন ক্ষীরটা অনেকটাই হয়ে এসছে। দেখুন দেখুন চালগুলো ফুটে গিয়েছে। এখানে আছে জাফরন, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার জাফরনটা পড়ে গিয়েছে, একটু নেড়ে নেব। এখানে দেখুন ক্ষীরটা হয়ে গিয়েছে, দেখুন একদম ঘন হয়ে গিয়েছে। দেখুন এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে।